তো গাইজ আজকে যে কী করে বেড়াচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই, সারাদিন মানে সারাদিন তো না সারা রাত্রি কী করে বেড়াচ্ছে কোনো ঠিকানা কিছু বুঝতে পারছি না, কী করছে না করছে।
আর এখন চলে এসেছি আমি আমাদের এমভিপি এর পার্কে, মানে অ্যাসোসিয়েশনে।
এখন বাজে বিকেল পাঁচটা আর ওদের টেম্পারেচার একদম হাই। তো গাইজ আপাতত এখন চলেছি বিরিয়ানিতে, বিরিয়ানিটা বাট আমি খাবো না মনে হয়। কারণ
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো, আর আমিও আজকে একটু ভালো আছি, কারণ সর্দিটা একটু ভালো হয়ে গেছে। তো যাই হোক, আজকে হচ্ছে উইকলি চ্যালেঞ্জের ডে থ্রি। তবে জানি না আজকে ভিডিওটা কীরকম হতে চলেছে বা কী হতে চলেছে, কারণ সবেমাত্র সকাল হলো। তো এখন মোটামুটি সাড়ে ছটা বাজে, তো আর এক ঘন্টার মধ্যে বেরোবো দোকানের উদ্দেশ্যে। আর ডে টু এর ভিডিওটা কেমন হয়েছে যদি একটু কমেন্ট করে জানাও তোমরা, তাহলে খুব ভালো হয়। আর এমনিতেই দুদিন থেকে ভিডিও পোস্ট করছি, বাট ভিডিওতে ভিউ হচ্ছে না, কেন জানি না, কোনো একটা প্রবলেম হয়তো আছে। থাম্বনেল তো টোটালি মনে হচ্ছে ওকে আছে, বাট তবুও ভিউ হচ্ছে না, যাই হোক কেন জানি না। সেটা যদি তোমরা একটু দেখে কমেন্ট করে বলো যে না থাম্বনেল ভালো হচ্ছে না কিংবা ভিডিওটা ভালো হচ্ছে না, তাহলে আমার একটু ভিডিও করতে সুবিধা হয়। তো যাই হোক চলো এখন একটু চাটা খাবো, তারপরে বেরোবো আবার দোকানের উদ্দেশ্যে। মোটামুটি সাড়ে সাতটা টাকা দোকানে বেরিয়ে যাবো, যেহেতু সকাল সকাল উঠেই গেছি সেহেতু সকাল সকাল দোকান বেরিয়ে পড়বো। সাধারণত তো আটটায় যাই, তোমরা জানো। তো আজকে দোকান যাওয়া আসার ভিডিও এইসব দেখাবো না, কারণ দোকান আসার ভিডিও অলরেডি দু তিনখানা হয়ে গেছে পরপর একদম একবারে। তো একদম দোকান থেকে বাড়ি এসে তারপর তোমার সাথে কথা হবে, কিংবা যদি কোথাও যাই এর মধ্যে এর মাঝে তাহলে কথা হচ্ছে। তো চলো।
তো গাইজ এখন চলে এসেছি দোকান থেকে বাড়ি, মানে দোকান থেকে বাড়ি এসেছি খাওয়া দাওয়া করতে। আর তোমাদের বলেছিলাম দোকান যাওয়া আসার ভিডিওটা দেখাবো না, সুতরাং সেই জন্যই সকাল থেকে ভিডিওটা শুধুমাত্র একটা প্রথমে ভিডিও স্টার্ট করার পর ভিডিও আবার এখন থেকে শুরু করছি আর কি। তো এখন এসেছি খাওয়া দাওয়া করতে বাড়ি, কারণ এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটার মতো বাজে, একটু দেরি হয়ে গেলো আধ ঘন্টা। চলো খাওয়া দাওয়া করে নিই, দেন আবার বেরোবো। আর বেরোবো বলতে আবার দোকান বেরোবো। আর আজকে রোদের টেম্পারেচার মানে একদম হাই আর কি, মানে এত রোদ ধারণার বাইরে, মানে তোমরা তো পরিবেশ দেখে বুঝতেই পারছো যে কেমন রোদের টেম্পারেচার, এবং আকাশ এবং পুরো নীল। মানে আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কালকে যাবো দু একটা দু এক ফোঁটা বৃষ্টি হলো আর কি। তো যাই হোক চলো বেশি দেরি করছি না, খাওয়া দাওয়া করে দিন আবার দোকান বেরোতে হবে। তো চলো। তো গাইজ আপাতত এখন যাবো দোকান বন্ধ করে বাড়ি, কারণ এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক বেলা বারোটা, আর বারোটার সময় তোমরা তো জানোই যে দোকানটা বন্ধ করে দিই। তাহলে চলো আপাতত দোকান টোকান বন্ধ করি। আর এখানে একটা শুয়োপোকাতে এক করে একটা গাইড হয়ে গেছিলো গাইজ, কি বলবো, আর একটু হলে পরে মানে গাইড হয়ে যেত বাস, তাহলে তো পুরো ফুলকো যুদ্ধের দিন শেষ হয়ে যেত আমার। তো আপাতত লক টক করে দিলাম দোকানটা। আরে যা, এটা তুলতে ভুলে গেছি। তো যাই হোক গাইজ, কোনো ব্যাপার না, এটা তো বিকেলে তো আবার দোকান খুলবোই, তখন আবার বার করতে হবে, সুতরাং এখন ওখানে রেখে দিলাম। তো এখন আপাতত চলো বাড়ি যাই, বাড়ির পর দেখি পাশের গ্রামে কীর্তন হচ্ছে, ওখানে যদি যাই তো যাচ্ছি, যদি ছেলেপেলে সবাই যাই তাহলে যাবো। তো চলো।
বাড়ি এসে এখন বেরোচ্ছে একটু সেলুন উদ্দেশ্যে, কারণ দাড়িটা অনেকটা বড় হয়ে গেছে। কারণ আগে বড় হয়ে গেছে বলতে গেলে আগের বার যখন দাড়ি কাটি, মানে রিসেন্ট কিছুদিন আগে, তখন দাড়িটা একটু বড় রেখেছিলাম। তো বাড়িতে একটু সবাই বকাবকি করছিল তো এত বড় কেন রেখেছিস। তো যাই হোক আজকে গিয়ে একটু মানে দাড়িটা ছোটো করে নেবো। তো চলো আপাতত এখন সেলুনের উদ্দেশ্যে যাওয়া যাক। দাড়ি কাটা হয়ে গেছে কমপ্লিট, তো এখন যাচ্ছি বাড়ির দিকে আর কি। বাড়ির দিকে বলতে গেলে বাড়ি যাচ্ছি। আর বাড়ি গিয়ে এখন স্নান খাওয়া দাওয়া করে একটু এডিটিংয়ের কাজ আছে, সেটুকু করতে হবে। কারণ একটু এডিটটা আর একটু সামান্য একটু বাকি আছে, একটু করতে পারলে আজকে ডেলিভারি দিতে পারবো আর কি, ওই জন্য। তাহলে চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক। আর রোদের টেম্পারেচার সব সিরিয়াসলি হাই টেম্পারেচার আজকে একদম, মানে গরমও সেই লেভেলের আজকে। তাহলে চলো আর বেশি দেরি করছি না, বাড়ি যাই, মানে কালো হয়ে যাবো।
ये बड़ी अच्छी बात कही आप।
এখন বাজে বিকেল পাঁচটা, আর রোদের টেম্পারেচার একদম হাই, মানে রোদের জন্য তাকানো যাচ্ছে না কি একটা ব্যাপার। আর এখন বেরিয়েছে, হ্যাঁ এখন বেরিয়েছি দোকানের উদ্দেশ্যে, বুঝতে পারছো পাঁচটা বেজে গেছে, আর দোকান তো আসতেই হবে। আর মোটামুটি সাড়ে ছটা নাগাদ বেরোবো একটু বহরমপুরের উদ্দেশ্যে। তাহলে চলো আপাতত গিয়ে এখন দোকানটা খোলা যাক, দেন কথা হচ্ছে। পুরো ফাঁকা, কোথাও কেউ নেই, একমাত্র দোকানটাও আমার গরমে ইয়ে হয়ে যাচ্ছে, কী বলবো। একটা সুন্দর একটা ছাগল চড়ছে তাই, তাছাড়া কোথাও কেউ নাই। তাহলে চলো রাস্তাতে যাচ্ছে এখন ফুচকা, দাঁড়াতে বললাম তো দশ টাকা কুড়ি টাকার ফুচকা খাওয়া যাক, অনেকদিনই খাওয়া হয়নি, চলো দেখি।
তাহলে চলো গাইস, বেশি দেরি না করে ঝটপট কয়েকটা ফুচকা খাওয়া যাক। মানে খাওয়া যাক কি, খাওয়া তো শুরু করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে চলো আর বেশি দেরি না করছি না, ঝটপট ফুচকা খাই, আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আপাতত এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমি চলে এসেছি দোকান থেকে বাড়ি। আর বাড়ি এসে বেরিয়ে পড়ছি একটু বহরমপুর যাওয়ার জন্য। বহরমপুর কিছু কাজও আছে, আর আমাদের এমভিপি পার্কে একটা শো আছে, তো সেখানেও যাবো আর কি। তাহলে চলো আপাতত বেরিয়ে পড়ি। তো গাইজ আমাদের এখানে কাজ চলছে, মানে আমাদের ম্যান কাজ করছে এখানে। ওখানে আমরা মানে একটা শুধুমাত্র একটা বোর্ড দিয়ে চলে আসবো, কারণ বোর্ডটা নিয়ে যেতে ভুলে গেছে, তো রনি সাথে করে বোর্ড নিয়ে যাচ্ছে। তো চলো আপাতত ওদেরকে বোর্ডটা দিয়ে আসি। আর কাজে আমরা আজকে যাইনি, কারণ অনেক ছেলেপেলে তাহলে বুঝতে পারছো তো, ওদের কাজ ফাজ দিতে হয় ওই জন্য আর কি। তো চলো।
তো গাইস আমাদের কাজ চলছিল শুভ দৃষ্টিতে, তো এখন সেখান থেকে চলে এসেছি আমাদের এমভিপি এর পার্কে। তো এখন সেখানে শো স্টার্ট হয়ে গেছে। তো আজকে শোটা দেখতে মোটামুটি ভালোই লাগছে, আর এখানে লোকজন মোটামুটি বলতে পারো ভালোই হয়েছিল, খুব খারাপ লোকজন হয়নি আর কি, যেটা ভেবেছিলাম যে হ্যাঁ লোকজন হওয়ার মতো, তো যাই হোক সেটা হয়েছে। এটা অবশ্য আমাদের নিজস্ব প্রোগ্রাম নয়, এটা জাস্ট আমরা সাথে আছি আর কি। তো যাই হোক আমরা বলতে গেলে আমাদের এমভিপি যে পার্ক কিংবা যে অ্যাসোসিয়েশন, সেই পার্ক শুধুমাত্র সাথে রয়েছে, আমাদের নিজস্ব প্রোগ্রাম নয় এটা। আর এই প্রোগ্রামের অর্গানাইজার হচ্ছে রিন্টু শেখ।
তো গাইজ আপাতত এখন চলেছি বিরিয়ানিতে। বিরিয়ানিটা বাট আমি খাবো না মনে হয়, কারণ হচ্ছে বাড়িতে এদিকে তোমার হয়েছে পোলাও আর চিকেন হয়েছে, ওই জন্য হচ্ছে বিরিয়ানি খাবো না। তবু এখানে নিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের আরও ছেলে পেলে তারা খাবে আর কি। তো চলে এসেছে এখন হাজি বিরিয়ানিতে, যেটা হচ্ছে একদম এলআইসি অফিসের, হ্যাঁ তোমার কাছে রয়েছে এলআইসি অফিস, তার সামনে রয়েছে হাজি বিরিয়ানি। তাহলে চলো আপাতত বিরিয়ানি নিই, দেন আবার যাবো আমাদের ওই পার্কে, পার্ক থেকে যাবো বাড়ি। তো চলো।
তো গাইজ আজকে যে কী করে বেড়াচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই, সারাদিন মানে সারাদিন তো না সারা রাত্রি কী করে বেড়াচ্ছে কোনো ঠিক ঠিকানা কিছু বুঝতে পারছি না, কী করছি না করছি, মানে দুমদাম শুধু ঘুরে বেড়াচ্ছে এটুকু বলতে পারি। ওদিকে ব্রো রয়েছে, ব্রো আবার ওখানে কী কিনতে গেল আর কি। তো যাই হোক চলো এখন আছি কান্দি বাস স্ট্যান্ডে, এখান থেকে যাবো আবারও পার্কে যাবো, তোমাদের বললাম আগে যে পার্কে যাবো, তো চলো। তো গাইজ আপাতত এখন যাচ্ছি বাড়ি, তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করছি না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং এই ধরনের ছোটো ছোটো ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।